গাজার আকাশে আবারও ধোঁয়ার কুণ্ডলী, শিশুর কান্না, ধ্বংসস্তূপ আর আতঙ্ক। এই কি আমাদের পৃথিবী? গত সপ্তাহে ইসরায়েলের সামরিক বাহিনী গাজা উপত্যকায় ব্যাপক বিমান হামলা চালায়। ইসরায়েলের মতে এই অভিযান ছিল হামাসের ঘাঁটি লক্ষ্য করে, তবে বাস্তবে হামলার শিকার হয়েছে বহু সাধারণ মানুষ। ধ্বংস হয়েছে আবাসিক ভবন, হাসপাতাল, স্কুল, এমনকি বাজার এলাকা। বহু মানুষ নিহত এবং আহত হয়েছে। অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। বিদ্যুৎ এবং পানীয় জলের অভাবে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। পুরো গাজা এখন এক মানবিক বিপর্যয়ের মুখোমুখি। আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করলেও হিংসা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে প্রতিদিন। কিন্তু প্রশ্ন একটাই, এই যুদ্ধ থামবে কবে? কাদের জন্য এই সংঘাত? এই রক্তাক্ত ইতিহাসের পেছনের গল্পটা কি? হামাস আর ইসরায়েলের যুদ্ধের পেছনে একটি দীর্ঘ ইতিহাস লুকিয়ে আছে, যা উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের স্থাপনা আর প্যালেস্টাইনি মানুষের বিতাড়ন থেকে শুরু হয়, যখন প্রায় সাত লাখ প্যালেস্টাইনি মানুষ বাড়ি ছাড়তে বাধ্য হয়। উনিশশো সাতষট্টি সালে ষাট দিনের যুদ্ধে ইসরায়েল গাজা এবং পশ্চিম তীর দখল করে। আর উনিশশো সাতাশি সালে হামাস গঠিত হয়, যারা ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ শুরু করে। দুই হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা থেকে সৈন্য সরিয়ে নেয়। এরপর দুই হাজার সাত সালে হামাস গাজায় ক্ষমতা দখল করে, যার ফলে ব্লকেড আর রকেট হামলা শুরু করে ইসরায়েল। আর দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের হামলায় চোদ্দশো ইসরায়েলি মারা যায়, যার জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক হামলা চালায়। ফলে ত্রিশ হাজারেরও বেশি প্যালেস্টাইনি নিহত হয়। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে শান্তি চুক্তি ভেঙে যাওয়ার পর প্রতিদিন গাজায় একশো থেকে চারশো জন মারা যাচ্ছে। গাজায় মানবিক সংকট বাড়ছে, আর এই জমি নিয়ে দ্বন্দ্ব এখনও শেষ হয়নি। গাজা স্ট্রিপ ছোট্ট কিন্তু অত্যন্ত ঘনবসতিপূর্ণ অঞ্চল, যা ভূমধ্য সাগরের তীরে ফিলিস্তিনের অংশ হিসেবে বিবেচিত হলেও দুই হাজার সাত সাল থেকে হামাসের নিয়ন্ত্রণে রয়েছে। সেই সময় থেকে ইসরায়েল এবং মিশর যৌথভাবে গাজার উপর কঠোর অবরোধ আরোপ করে, যার ফলে খাদ্য, ঔষধ, বিদ্যুৎ এবং জ্বালানির সংকট চরমে পৌঁছায়। ইসরায়েল দাবি করে এটি তার আত্মরক্ষার ব্যবস্থা, অন্যদিকে ফিলিস্তিনিরা এটিকে মানবিক সংকট হিসেবে দেখে। প্রতিটি উত্তেজনা বৃদ্ধির সময় হামাস রকেট ছোড়ে এবং ইসরায়েল পাল্টা বিমান হামলা চালায়। এ সংঘর্ষে বহু নিরীহ সাধারণ মানুষ, বিশেষত নারী এবং শিশু প্রাণ হারায়। বর্তমানে কনফ্লিক্ট শুধু রাজনৈতিক নয়, এটি একটি গভীর মানবিক বিপর্যয়ের প্রতিচ্ছবি। জাতিসংঘ উদ্বেগ জানালেও স্থায়ী সমাধানে পৌঁছায়নি কেউ। আমেরিকা বরাবর ইসরায়েলের পাশে, আর কাতার, তুরস্কের মতো দেশ হামাসকে সমর্থন দেয়। মিডিয়াতেও বিভক্তি, পশ্চিমা মিডিয়া একদিকে আর মধ্যপ্রাচ্যের মিডিয়া অন্যদিকে। সাধারণ মানুষের কণ্ঠ হারিয়ে যাচ্ছে রাজনৈতিক প্রোপাগান্ডার ভিড়ে। মানবিক সংকট এবং জনমতের ভূমিকা। যুদ্ধ মানে শুধু বোমা নয়, যুদ্ধ মানে ক্ষুধা, অনিশ্চয়তা আর প্রজন্মের পর প্রজন্মের হতাশা। গাজা যেন এক খোলা কারাগার, আর ইসরায়েলের নাগরিকরাও অনিরাপদ ভবিষ্যতের মুখোমুখি। একদিকে হামাসের রকেট, অন্যদিকে ইসরায়েলের স্মার্ট বোমা, কিন্তু লাশপট্টিতে নাম একটাই, সাধারণ মানুষ। শেষ কথা, এই যুদ্ধ কোনো ধর্মের নয়, কোনো ভূখণ্ডের নয়, এটা ক্ষমতার লড়াই। তবে শান্তির পথ একটাই, সমঝোতা, সহানুভূতি এবং রাজনৈতিক সদিচ্ছা। আমরা চাই এমন এক পৃথিবী যেখানে একজন প্যালেস্টিনিয়ান মা আর একজন ইসরায়েলি বাবা দুজনেই নিশ্চিন্তে ঘুমোতে পারে।
প্রশ্ন একটাই, আমরা কি সেই পৃথিবী গড়তে পারবো? আপনি যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এমন তথ্যভিত্তিক এবং মানবিক কন্টেন্টের জন্য। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই যুদ্ধ কি কোনোদিন থামবে?